আছি সোদপুর কেসি দাসের সামনে, এই যে দেখিয়ে দিচ্ছি। চলুন আজকে কীরকম এর মিষ্টির কোয়ালিটি কীরকম অবশ্যই আপনাদেরকে জানাবো। চলুন আস্তে আস্তে ভেতরে যাই এবং আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। চলুন আস্তে আস্তে ভেতরে যাই আর কী কী মিষ্টি পাওয়া যায় আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন লোকেশানটা হচ্ছে একদম সোদপুর ট্রাফিক মোড়, opposite of Max and Trend. তার সামনে হচ্ছে এই যে কেসি দাস। দেখুন উপরে কি সুন্দর জায়ান্ট স্ক্রিনে বিভিন্ন মিষ্টি দেখাচ্ছে আপনাদের। এটার মেন ব্রাঞ্চটা হচ্ছে আপনাদের কলকাতায় ধর্মতলায় কেসি দাস। চলুন আস্তে আস্তে ভেতরে যাই। Pause. Welcome, thank you, thank you, welcome করলি।
চকো কদমটা খাই, চকো।
দারুণ অ্যাম্বিয়েন্স। তো এসেই বসে পড়েছে। ভাই কিছু খাবি না তো?
হ্যাঁ খাবো তো, খাবো।
কি খাবি? নরেন্দ্র রসগোল্লা।
তুমি যা খাও। না নরেন গুড় নয়, এটা খাওয়া।
ম্যারি ক্রিসমাস উপলক্ষে দারুণ সাজানো।
যেখানে যায় সেখানে চলে
স্যান্টা, হাই স্যান্টা। দেখুন ভ্যারাইটিস টাইপ অফ মিষ্টি রয়েছে, আর সব মিষ্টির দামগুলো লেখা রয়েছে সব। রসগোল্লা, দই খাবি না?
নরেনপুর না, নরেনপুর না রে, ওইটা নেই, ওটা নে কেশোয়ারি না কি নাম আছে ওটা?
কি খাবি?
কেশর, হ্যাঁ কেশর।
আয় আয় আয়, এদিকে আয়।
নরেনপুর তো সব জায়গায় খাই।
ডায়াবেটিক রসগোল্লা দেখুন, প্রথম টাইম। এটা কি দাদা মিষ্টি কম? ডায়াবেটিক রসগোল্লা এটা কি ব্যাপার? Sugar free? ও সুগার ফ্রি। বাস দুজন নেওয়া। এটা কিনলি ভাই?
কেশর রসমালাই
কেশর রসমালাই, বাহ খুব ভালো।
ভালো খেতে।
হ্যাঁ
হ্যাঁ
खाना है तो
দই নে, দই নে।
আমি দই খাবো, আমি দই খাবো।
আমি একটু দই খাবো,
নে নে, কি নিবি?
দই খাবো, দই।
দই নে। কেমন লাগলো?
দারুণ।
দারুণ।
দারুণ দারুণ দারুণ।
কেমন?
বাটি ফাঁকা, কিছু নেই, শুধু রস। এইভাবে খেতে হচ্ছে। এক ফাঁকা বাটি, সাঁতার কাটছে চামচ, আমার গালে মুচকি হাসি। আমি খেতে ভালোবাসি।
নে নে নে, আর কি নেবি? স্পেশাল দই, তাই তো? কেসি দাসের দেখি,
না, আনবক্সিং হবে নাকি? দেখো আনবক্সিং হচ্ছে দই।
কেসি দাসের স্পেশাল দই, বাহ অসাধারণ।
দই
খেয়ে দেখতো কেমন, দেখি খেয়ে দেখ। যদি পোকা ফুকিয়ে রয়েছে
না না,
খাও,
পোকা পোকা হয়ে যায়।
কেসি দাসের স্পেশাল মিষ্টি দই।
ভালো,
দারুণ। টক দই এটা,
টক দই খাবো।
বলছে টক দই,
টক দই না এটা, টক দই
হ্যাঁ, না, এটা মিষ্টি দই কিন্তু হালকা টক আছে।
হালকা টক আছে।
মিষ্টি দই কিন্তু হালকা টক, খাও।
কি নেবো?
না, খেতে ভালো,
যেটা আম টক, মিষ্টি দই মানে একটা হালকা আম টক একটা থাকবেই, সেইটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, চলো
ভালো লাগে। একটু নে, খেয়ে দেখ একটু।
তুই খা। অরূপ অন্য কি নেবে? গুড়,
জল ভরা উধর রাখা হুয়া है।
জল ভরা।
এটা দেখ গুড় পড়ে নাকি,
এটা কি খেলি ভাই? কমপ্লিট? খেয়ে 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 তুই কমপ্লিট?
কেশোয়ারি। আরো খাবো বলছি।
तीन आइटम है, मैंगो है, आम भरा है, डाब संदेश है और जल भरा।
দেখ অর্চনা, খেতে দেখ তো গুড় পড়ে নাকি। তাই তো ভাই।
কোনো মানে আছে?
ধর
টেস্ট ফেস্ট লাগবে না, কি বেকার জিনিস।
ওনাকে কেমন লাগলো? তারপরে
লাল লবঙ্গ খেয়েছি।
একটুখানি রয়েছে এটা। ক্যা খায়গা বল বল জলদি।
অরূপ এখন খুঁজছে কি নেবে,
ছানার ক্যাপসিকাম চপ,
রান্না ঠাকুর স্বাদ খুঁজছে।
এইটা খা, এইটা খা, এইটা খা।
কুত্তা নিচ্ছি,
কালো জাম, কি আর পেলি না কিছু।
কারণ
কেসি দাসের হচ্ছে স্পেশাল রসগোল্লা হচ্ছে নলেন গুড়ের, নলেন গুড়ের
গুড় ভরা, হ্যাঁ গুড়ের রসগোল্লা।
স্পঞ্জি রসগোল্লা, দেখ স্পঞ্জি ঢুকে যাচ্ছে, স্পঞ্জি চিপছে আবার ফুলে উঠছে।
রসগোল্লা, স্পঞ্জি। আহা দারুণ।
বেকার জিনিস দিল।
দেখো এই চেপা হচ্ছে আবার ফুলে উঠছে।
চলো ঠিক আছে, শুরু করো এবার।
না, রসমালাইটা হেভি টেস্ট ছিল, হেভি টেস্ট ছিল।
তুই রসগোল্লা আবার যাবো নাকি? ভাই বসি ভাই, এক ভাই
তুই খেয়ে নে, তারপর আমি তোর থেকে নিচ্ছি। তুই সবই রস বার করে ফেলবি।
সাহেব খেয়ে এবার রিভিউ দিচ্ছে। ভাই কত টাকা খরচা করালি আমার?
100 টাকা।
হ্যাঁ 100 টাকা, সব মিলিয়ে 500 টাকার বিল হয়ে গেছে মনে হচ্ছে। আহ কেমন লাগলো? কেসি দাসের কিন্তু এটা স্পেশালিটি, সব কটা মিলে মিষ্টি খেয়েছে, এবার পে করতে হচ্ছে আমাকে।
350 টাকা, 350 টাকা।
ঠিক আছে, কোনো ব্যাপার না, বন্ধুদের খাওয়ালাম একদিন।
বল কারণটা কি? কারণটা বল।
কোনো কারণ নেই, এমনি খাওয়াচ্ছি একদিন।
এই হ্যাপি বার্থডে খাবার খাওয়ালি তো,
না না, কোনো খাওয়া নেই। যাই হোক, হাত ফাত ধুয়ে আয়, খুব ভালো লাগলো কেসি দাসে এলাম। চলো টাটা,
হ্যাপি বার্থডে।
রসগোল্লাটা ভালো ছিল। কি ছবি, কোনো ছবি তোলা হবে না।
আরে আমার বিয়ের সময় এই ব্যাকগ্রাউন্ড নিয়ে ছবিটা থাকবে।
চলো তাহলে টাটা, টাটা, সবাই বলে দাও টাটা, টাটা।
আর সবাই মিলে একটা সেলফি তুলি।
কেমন লাগলো? টাটা।
ভালো ভালো লাগে।
বিরাজের।